একদিন রাত্রিবেলা একটার সময়, আমরা তখন দু ঘন্টা করে কেউ না কেউ প্রভুপাদের সঙ্গে থাকতাম। দশটা থেকে বারোটা পর্যন্ত ছিল উপেন্দ্র প্রভুর সময়, বারোটা থেকে দুটো ছিল আমার শিফট, দুটো থেকে চারটে পর্যন্ত তমাল প্রমাণা স্বামীর শিফট, আর তারপরে চারটের সময় তমাল কৃষ্ণ মহারাজ আসতেন। তো একদিন ওই তখন প্রায় একটা বাজে রাত্রিবেলা প্রভুপাদ আমাকে ডাকলেন। আমি মশারিটা তুলে প্রভুপাদের কাছে জিজ্ঞাসা করলাম, প্রভুপাদ প্রভুপাদ বললেন যে আমার চলে যাওয়ার সময় এসেছে, আমি চাই বৃন্দাবনে আমি আমার দেহ রাখব, এক্ষুনি আমাকে বৃন্দাবনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। এটা এমনই একটা মানে আতঙ্কিত সংবাদ যে আমি শুনে কাঁপতে থাকি, আর ছুটে আমি নিচে গিয়ে তমালকৃষ্ণ মহারাজকে উঠিয়ে বলি কি হয়েছে। তমালকৃষ্ণ মহারাজের সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন ওপরে। তো এসে প্রভুপাদ সেই কথাই বললেন, The time has come for me to leave my body. I want to leave my body in Vrindavan. So please take me to Vrindavan. সেই রাত্রেই আমরা সব কিছু গুটিয়ে নিলাম। পরের দিন সকালবেলা আমরা বৃন্দাবন ইয়ে ঋষিকেশ থেকে দিল্লির দিকে যাত্রা করলাম। সেই রাত্রে আমরা দিল্লিতে ছিলাম। পরের দিন সকালবেলা আমরা বৃন্দাবনে গেলাম। ভক্তরা জানে না প্রভুপাদ কেন বৃন্দাবনে আসছেন। হ্যাঁ, প্রায় দুশো তিনশো ভক্ত তখন বৃন্দাবনে, তারা প্রভুপাদ আসছেন একেবারে আনন্দে উদ্বেল হয়ে উঠেছে। প্রভুপাদকে নিয়ে তারা কীর্তন করছে, মন্দিরে প্রভুপাদ দর্শন করতে গেলেন। তারপর দর্শন করার পর প্রভুপাদ তার ঘরে গেলেন। যখন প্রভুপাদ তার ঘরে গেলেন তখন প্রভুপাদ সকলকে বললেন, কীর্তন যখন থামলো প্রভুপাদ বললেন কেন প্রভুপাদ বৃন্দাবনে এসেছেন। আর নিমেষের মধ্যে সেই আনন্দের উচ্ছ্বাস এক বিষাদে পর্যবসিত হল। প্রভুপাদ এসছেন বৃন্দাবনে দেহত্যাগ করার জন্য। প্রভুপাদ খুব সুন্দরভাবে তখন বোঝালেন, দেহি নস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা, এই শ্লোকটির উদ্ধৃতি দিয়ে প্রভুপাদ বিশ্লেষণ করলেন যে এই দেহটি নশ্বর, হ্যাঁ, আমাদের সকলকেই একদিন এই দেহটি ছেড়ে চলে যেতে হবে।
কিন্তু তথা দেহান্তর প্রাপ্তি, আত্মা এক দেহ থেকে আরেক দেহে প্রবিষ্ট হয়। ধীরস্তত্র ন মুহ্যতি, এই জ্ঞান যাদের আছে তারা এই দেহত্যাগের ব্যাপারে মুহ্যমান হয় না। এইভাবে শ্রীল প্রভুপাদ উপদেশ দিলেন। সবাই যখন ঘর থেকে বেরিয়ে গেল তখন প্রভুপাদ আমাকে ডাকলেন, ডেকে বললেন, এখন থেকে আমি তোমা আমার জন্য তুমি আর রান্না করো না। আমি তখন প্রভুপাদের জন্য রান্না করতাম। প্রভুপাদ বললেন, আমার জন্য আর রান্না করো না এবং আমাকে কোনো কিছু খেতেও জোর করো না। যখন ক্ষুধা নেই তখন জোর করে খেয়ে কি লাভ? তিনি ইংরেজিতে বলেছিলেন যে please don't cook from don't cook for me from now on and don't force me to eat anything. When there is no appetite, what's the use of eating? What's the use of eating when there is no appetite? আমার সে কথা শুনে মনে হলো যে প্রভুপাদ এখন হ্যাঁ প্রায়োপবেশনে কোনো কিছু গ্রহণ না করে হ্যাঁ প্রভুপাদ দেহত্যাগের প্রস্তুতি নিচ্ছেন। তমালকৃষ্ণ মহারাজকে গিয়ে আমি সে কথা বললাম। তমালকৃষ্ণ মহারাজ বললেন, দেখো কি করব, প্রভুপাদ যখন এইভাবে বলেন তখন তো আর কোনো কিছু করার অবকাশ থাকে না। কিন্তু সৌভাগ্যক্রমে একটা অপূর্ব সুন্দর হ্যাঁ ঘটনার হ্যাঁ ফের নিল। তমালকৃষ্ণ মহারাজ যখন দিল্লিতে আমরা ছিলাম এক রাত্রি, তমালকৃষ্ণ মহারাজ নিউ ইয়র্কে আদিকেশব মহারাজকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে সকলকে যেন এই খবরটা জানিয়ে দেওয়া হয় যে প্রভুপাদ কেন বৃন্দাবনে যাচ্ছেন। এবং সেই সংবাদ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বহু ভক্ত, হ্যাঁ, উচ্চ অনেক সিনিয়র ভক্ত, নেতৃস্থানীয় ভক্তরা সব বৃন্দাবনে এসেছিল। তাদের নিয়ে তমালকৃষ্ণ মহারাজ একটা অনু ইয়ে করেছিলেন, মিটিং করেছিলেন। সেই মিটিংয়ের তারা স্থির করেছিলেন যে প্রভুপাদ যদি এখন চলে যান তাহলে আমাদের কি অবস্থা হবে। প্রভুপাদ এখন চলে গেলে তো আমাদের, আমরা তো এক অসহায়, হ্যাঁ, অনাথ হয়ে যাব। তো তারা সকলে এসে প্রভুপাদকে সেই কথাটি নিবেদন করলেন যে হ্যাঁ, প্রভুপাদ আপনি যদি চলে যান আমাদের ছেড়ে এইভাবে, তাহলে আমাদের কি অবস্থা হবে? আপনি কৃষ্ণের শুদ্ধ ভক্ত, আপনি যদি চান তাহলে কৃষ্ণ আপনাকে এখানে থাকতে দেবেন আমাদের সঙ্গে। তখন প্রভুপাদ বলেছিলেন, ঠিক আছে, তোমরা যদি সেটা চাও তাহলে আমি থাকব।
এবং সকলে তখন আনন্দে উদ্বেল হয়ে উঠেছিল। হ্যাঁ, এবং আমি আর প্রভুপাদের নির্দেশের অপেক্ষা রাখিনি, আমি সোজা রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করেছি এবং প্রভুপাদও হ্যাঁ, খেতে শুরু করেছিলেন। তারপরে একদিন প্রভুপাদ আমাকে বললেন, তুমি গোপীনাথ বাজার কোথায় জানো? তো বৃন্দাবনে আমি সেই প্রথম গেছি, আমার মন্দিরের বাইরে এক পাও যাইনি। আমি বললাম, প্রভুপাদ আমি বৃন্দাবনে জানি না, তবে আমি খুঁজে নেব, আপনি বলুন কি দরকার। প্রভুপাদ বললেন, তুমি গোপীনাথ বাজারে যাও, ওখানে বনমালী কবিরাজ বলে একজন আয়ুর্বেদিক ডক্টর আছে, কবিরাজ আছে, তাকে বলো হ্যাঁ উনি যেন আমার শুশ্রূষা করেন, ট্রিটমেন্ট করেন। তা আমি গিয়ে বনমালী কবিরাজের সঙ্গে যোগাযোগ করেছিলাম। বনমালী কবিরাজের বয়সে তখন প্রায় নব্বই বছর, প্রভুপাদের থেকেও তিনি বৃদ্ধ। তো উনি বলছেন যে আমি আমার এই বাড়ি থেকে শুধু এই আমার ক্লিনিকে আসি, ব্যাস এখানেই রোগী দেখে আমি বাড়ি ফিরে যাই, কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি প্রায় ওর পায়ে পড়ে আমি অনুনয় বিনয় করলাম, আপনি দয়া করে আসুন, প্রভুপাদ বলেছেন আপনাকে ট্রিটমেন্ট করতে। তো উনি রাজি হয়েছিলেন। আমি ওনাকে নিয়ে গিয়েছিলাম রিক্সায় করে, হ্যাঁ, এবং রিক্সাতে যেতে ওনার অনেক অসুবিধা হয়েছিল, সেটাও বুঝতে পেরেছিলাম। এবং প্রভুপাদ ওনার ট্রিট উনি প্রভুপাদের ট্রিটমেন্ট শুরু করেন এবং ওনার ট্রিটমেন্টের ফলে, ওনার শুশ্রূষার ফলে প্রভুপাদের হ্যাঁ, স্বাস্থ্যের পরিবর্তন হতে শুরু করে এবং অবশেষে প্রভুপাদ হ্যাঁ লন্ডন এবং আমেরিকা যাওয়ার স্থির করেছিলেন। শ্রীল প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে হরি হরি গৌর।